১ নম্বর প্রশ্ন, কম্পিউটার শিল্পে ডট ম্যাট্রিক্স বলতে কি বোঝায়? অপশন ক স্ক্যানার, অপশন খ অপারেটিং সিস্টেম, অপশন গ সফটওয়্যার, অপশন ঘ প্রিন্টার। সঠিক উত্তর অপশন ঘ প্রিন্টার। ২ নম্বর প্রশ্ন, কোন ধরনের প্রিন্টার সবচেয়ে দ্রুতগতিতে উন্নত মানের প্রিন্ট প্রদানে সক্ষম? অপশন ক লেজার প্রিন্টার, অপশন খ ইনকটেজ প্রিন্টার, অপশন গ ডট ম্যাট্রিক্স প্রিন্টার, অপশন ঘ বাবল জেট প্রিন্টার। সঠিক উত্তর অপশন ক লেজার প্রিন্টার। ৩ নম্বর প্রশ্ন, Plotter কোন ধরনের ডিভাইস? অপশন ক ইনপুট, অপশন খ আউটপুট, অপশন গ মেমোরি, অপশন ঘ ওপরের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন খ আউটপুট। ৪ নম্বর প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারে ইনপুট এবং আউটপুট উভয় যন্ত্ররূপে ব্যবহৃত হয়? অপশন ক কিবোর্ড, অপশন খ Plotter, অপশন গ প্রিন্টার, অপশন ঘ টাচ স্ক্রিন। সঠিক উত্তর অপশন ঘ টাচ স্ক্রিন। ৫ নম্বর প্রশ্ন, কোন যন্ত্রাংশটি ইনপুট এবং আউটপুট উভয়ের জন্য ব্যবহৃত হয়? অপশন ক মডেম, অপশন খ স্ক্যানার, অপশন গ মাউস, অপশন ঘ মনিটর। সঠিক উত্তর অপশন ক মডেম। ৬ নম্বর প্রশ্ন, কম্পিউটারে সকল প্রোগ্রাম ও ডেটা সংরক্ষণ করে? অপশন ক ALU, option খ কন্ট্রোল ইউনিট, অপশন গ মেমোরি, অপশন ঘ ক্যাশ মেমোরি। সঠিক উত্তর অপশন গ মেমোরি। ৭ নম্বর প্রশ্ন, কম্পিউটার মেমোরি বলতে কি বোঝায়? অপশন ক কম্পিউটার ব্রেইন, অপশন খ তথ্য সংগ্রহের স্থান, অপশন গ কম্পিউটার সফটওয়্যার, অপশন ঘ কোনোটিই নয়।
সঠিক উত্তর অপশন খ, তথ্য সংগ্রহের স্থান। ৮ নম্বর প্রশ্ন, ০ ও ১ এই দুটি সংখ্যার প্রত্যেকটিকে কি বলা হয়? অপশন ক বিট, অপশন খ ডিজিট, অপশন গ বাইনারি, অপশন ঘ হেক্সাডেসিমাল। সঠিক উত্তর অপশন ক বিট। ৯ নম্বর প্রশ্ন, ১ কিলোবাইটে বিটের সংখ্যা? অপশন ক ৫১২ বাইট, অপশন খ ১০০০ বিট, অপশন গ ১০২৪ বাইট, অপশন ঘ ১,৪৮,৫৬,৫৭৬ বাইট। সঠিক উত্তর অপশন গ ১০২৪ বাইট। ১০ নম্বর প্রশ্ন, এক ওয়ার্ড কত বিট বিশিষ্ট হয়? অপশন ক ৮, অপশন খ ১৬, অপশন গ ৪, অপশন ঘ ২। সঠিক উত্তর অপশন ক ৮। ১১ নম্বর প্রশ্ন, এক বাইটে বিটের সংখ্যা কত? অপশন ক ৪, অপশন খ ৮, অপশন গ ১৬, অপশন ঘ ৩২। সঠিক উত্তর অপশন খ ৮। ১২ নম্বর প্রশ্ন, কম্পিউটারের তথ্যের দৈর্ঘ্য মাপা হয়? অপশন ক বাইটে, অপশন খ মিলিমিটারে, অপশন গ ইঞ্চিতে, অপশন ঘ বিটে। সঠিক উত্তর অপশন ঘ বিটে। ১৩ নম্বর প্রশ্ন, বাইনারি পদ্ধতিতে তথ্য প্রকাশের মৌলিক একক কোনটি? অপশন ক মেগাবাইট, অপশন খ বাইট, অপশন গ কিলোবাইট, অপশন ঘ বিট। সঠিক উত্তর অপশন খ বাইট। ১৪ নম্বর প্রশ্ন, মেমোরি ভাগ করা হয়েছে? অপশন ক ২ ভাগে, অপশন খ ৩ ভাগে, অপশন গ ৪ ভাগে, অপশন ঘ ৫ ভাগে। সঠিক উত্তর অপশন ক ২ ভাগে।
15 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের প্রাইমারি মেমোরি? অপশন ক র্যাম, অপশন খ হার্ড ডিস্ক, অপশন গ পেন ড্রাইভ, অপশন ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন ক র্যাম। 16 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কম্পিউটারের মেমোরি ডিভাইস নয়? অপশন ক হার্ড ডিস্ক, অপশন খ ফ্লপি ডিস্ক, অপশন গ কম্প্যাক্ট ডিস্ক, অপশন ঘ মেমোরি কার্ড। সঠিক উত্তর অপশন ঘ মেমোরি কার্ড। 17 নম্বর প্রশ্ন, কম্পিউটারের প্রধান মেমোরি? অপশন ক মাইক্রোপ্রসেসরের ভেতরে থাকে, অপশন খ মাইক্রোপ্রসেসরের বাইরে থাকে, অপশন গ সিপিইউর ভেতরে থাকে, অপশন ঘ সিপিইউ এর বাইরে থাকে। সঠিক উত্তর অপশন খ মাইক্রোপ্রসেসরের বাইরে থাকে। 18 নম্বর প্রশ্ন, সেমিকন্ডাক্টর মেমোরি হচ্ছে? অপশন ক র্যাম ও রম, অপশন খ হার্ড ডিস্ক ও ফ্লপি ডিস্ক, অপশন গ র্যাম ও সিডি, অপশন ঘ রম ও পেন ড্রাইভ। সঠিক উত্তর অপশন ক র্যাম ও রম। 19 নম্বর প্রশ্ন, র্যাম কি? অপশন ক অস্থায়ী মেমোরি, অপশন খ স্থায়ী মেমোরি, অপশন গ সহায়ক মেমোরি, অপশন ঘ হার্ড ডিস্ক। সঠিক উত্তর অপশন ক অস্থায়ী মেমোরি। 20 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ চলে গেলে যে মেমোরির ধারণকৃত উপাত্ত হারিয়ে যায় তাকে কি বলা হয়? অপশন ক ভোলাটিল, অপশন খ নন ভোলাটিল, অপশন গ ডিস্ট্রাকটিভ, অপশন ঘ ডিস্ট্রাকটিভ। সঠিক উত্তর অপশন ক ভোলাটিল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।